কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে বিহান এসেছে মোনালিসার সঙ্গে দেখা করতে, আর মোনালিসা তখন এসে বিহানকে পেছন থেকে জড়িয়ে ধরে। তখন বিহান বলে, এটা কি করছো তুমি, আমাকে ছাড়ো। তখন মোনালিসা বলে, না আমি তোমাকে ছাড়বো না। তখন বিহান ওখানে দাঁড়িয়ে ও ভাবতে থাকে যে কম্পাস এখানে এসে দেখছে। তখন বিহানের খারাপ লাগে, আর তখন বিহান মোনালিসাকে জোর করে ছুটিয়ে দেয়। তখন ভাবে যে তুমি আমাকে ছুটে দিলে, এ বলে মোনালিসা। তখন বলে, হ্যাঁ আমি ছুটে দিয়েছি। কেন বিহান তুমি আমাকে ছাড়িয়ে দিচ্ছ, তুমি তো জানো আমি তোমাকে খুব ভালোবাসি। তখন বলে যে না তুমি আমাকে ভালোবাসো না। তখন মোনালিসা বলে, কেন তুমি, আমি জানি যে আমি পড়াশোনা করিনি, কিন্তু তুমি কি পারো না যে পড়াশোনা বাদ দিয়ে একটা এমনি মেয়েকে ভালোবাসতে? এক কাজ করো, তুমি আন্টির সঙ্গে কথা বলো। তখন কম বলে বিহান যে শোনো, আমি তোমার রূপ দেখে তোমাকে ভালোবাসিনি, আমি সব কিছু তোমার কাগজপত্র স্কুলে সব কিছু দেখে শুনে আমি তোমাকে ভালোবেসেছি। তাই বলে। তখন বলে যে কি তাই নাকি? তো হ্যাঁ। তখন মোনালিসা বলে, আমি মানছি আমার কোয়ালিফিকেশান নেই। তখন ঠিক কম্পাসকে আবার ভাবতে থাকে যে কম্পাস এসে বলে, তাহলে আমার কোয়ালিফিকেশান আছে বলে কি এখন থেকে বিহান চৌধুরী আমাকে ভালোবাসতে লেগেছে, এটাই কি ভাববো? এসব বলে। তখন বিহান বলে, আবার কি হলো বলে ছুটে যায় কম্পাসের দিকে। তো কিন্তু সেখানে গিয়ে দেখে কম্পাস ওখানে নেই। তখন আবার মোনালিসা বলে, আচ্ছা তুমি গিয়ে আন্টিকে একটু বোঝাও না যে আমরা সব কিছু ঠিক করে নেবো, তুমি কম্পাসের সঙ্গে থেকো না, এসব বলে। তখন বলে যে না আমি কিছুই বোঝাতে পারবো না, আমি কারণ সবার সামনে বলে দিয়েছি যে কম্পাসে আমার স্ত্রী, কাল সবার সামনে এসব কথাগুলো বলে। তখন মোনালিসা বলে, আচ্ছা আমি যদি নাই পড়াশোনা করি, এমনি একটা আমি মানুষ হিসেবে কি ভালোবাসা যায় না? আমি তোমাকে খুব ভালোবাসি, এটা জেনেও কি তুমি আমাকে ভালোবাসতে পারবে না? এসব কথা বলে। তখন বলে না ভালোবাসতে পারবে না। তখন আবার কম্পাসকে ভাবতে থাকে, আর কম্পাস হাসাহাসি করে, বলে না আমাকে আর কখনো ও ছেড়ে কাউকে যে কারোর কাছে যেতে পারবে না, এসব ভাবে। অন্যদিকে দেখা যায় যে বিহানের বৌদি ঘর সাজাচ্ছে ফুলশয্যার, আর তখন ওর বোনও আছে। তখন ওর বোনকে বলে যে আচ্ছা ছোটদা ভাই হুন হুন করে কোথায় চলে গেল? তখন বলে জানি না। ঠিক তখনই মাহি আসে আর বলে যে তোমার তোমরা ভাবতে পারছো না যে ছোটদা ভাই ফোন করতে করতে কোথায় যেতে পারে, কার সঙ্গে দেখা করতে যেতে পারে? মোনালিসার সঙ্গে, আমি জানি। তখন ওখানে মাহির মা আসার বলে, মাহি তুমি জানো যে তোমার ছোটদা ভাই মোনালিসার সঙ্গে দেখা করতে গেছে, তবুও তুমি আমাদেরকে বলছো না, এসব বলছে। ঠিক তখনই কম্পাস ঘরে আসে, আর কম্পাসকে ছোটো কাকিমণি বলে, কম্পাস ভিতরে এসো, বিহান আসছে। এ বলতে কম্পাস বলছে, আমাকে মিথ্যে বলতে হবে না কাকিমণি, আমি জানি, আমি সব শুনতে পেয়েছি, আর ও কোথায় যাচ্ছে না যাচ্ছে তাতে আমার কোনো যায় আসে না। হ্যাঁ আর তুমি বলবে ও চলে আসলে ওকে অন্য একটা ঘরে ঘুমিয়ে পড়তে, এ ঘরে যাতে না আসতে। তখন ঋতুজা চৌধুরী আসে আর বলে, কেন, এটা তো তোমাদের দুজনেরই ঘর, তোমাদের স্বামী স্ত্রী, তাহলে ও অন্য ঘরে কেন শুবে?
তখন ও বলে, অন্য ঘরে শুবে তার কারণ আছে, আমি আপনি কি চান যে ও এসে আমরা দুজনে মারপিট করে হসপিটালে ভর্তি হই? তখন ঋতুজা বলে, কেন মারপিট করবে তোমরা? তোমরা স্বামী স্ত্রী দুজনেই তোমরা সমস্যার সমাধান করবে, এটাই আমি চাই। তখন ও বলে, আচ্ছা ঠিক আছে। তখন ঋতুজা যায় ও ছোটো জায়ের কাছে বলে যে ও কম একে ফোন করতে মাহি। তখন বলে ঠিক আছে ফোন করছি। আর ফোন করে তখন বিহানকে বলে, বিহান তুমি কোথায়, এক্ষুনি বাড়ি চলে আসো। তখন বলে যে তোমাকে বললাম না যে লোকজন চলে যাওয়ার পর আমাদের কিছু পার্সোনাল কাজ আছে। তখন বলে আমি কম্পাসকে দেখলে আমার মাথা গরম হয়ে যায়, তাই আমি ওখান থেকে চলে এসেছি। তখন বলে তুমি ভুলে যেও না ও তোমার স্ত্রী, এসব কথা বলে। তখন ও বলে আমি ওর সঙ্গে কিছুতেই ফুলশয্যা করতে, ও বিহান বলে আমি ওর সঙ্গে কিছুতেই ফুলশয্যা করতে পারবো না। তখন বলে আমি বলছি তুমি চলে এসো বাড়ি, আমি ভালোর জন্যই বলি। তখন বিহান বলে আচ্ছা ঠিক আছে বলে ফোনটা রেখে দিয়ে যে গাড়িতে উঠতে যাবে তখন অমনি ওখানে মোনালিসা গাড়ির সামনে এসে দাঁড়ায় আর বলে, না বিহান আমি তোমাকে কোথাও যেতে দেবো না, তুমি শুধু আমার, আমি তোমাকে কোথাও যেতে দেবো না। তখন বিহান বলে যে না তুমি বাড়ি যাও, অন্যদিন কথা হবে, আমাকে যেতে দাও বলে গাড়িতে উঠে সেখান থেকে চলে আসে। আর মোনালিসা ওখানে দাঁড়িয়ে বলে, কম্পাস তুই আমাকে চিনিস না, আমাকে এই নাটক করতে তুই বাধ্য করছিস, আমার এই নাটক করতে ভালো লাগছে না, আমি ভালোর ভালো মন্দর কালো, তোর কী ব্যবস্থা করিস সেটা এবার দেখতে থাক, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে আবারও বোঝাচ্ছে ঋতুজা যে সবাইকে বলল যে সবাই আপন আপন ঘরে চলে যাও। তখন সবাই আপন আপন ঘরে চলে গেলে তখন শেষ তখন ঋতুজা আর মুক্তি বলে চল আমরাও যাই। তখন ঋতুজা আবারও কম্পাসকে বলে আমি কিন্তু বলে গেলাম তোমরা সব কিছু সমস্যার সমাধান করে নেবে, এসব বলে। তখন কম্পাস বলে যে ঠিক আছে করে নেবো, আপনার ছেলে যদি আমার সাথে ভালোভাবে কথা বলে তাহলে কিছুই হবে না, আর যদি আমার সঙ্গে খারাপ করে কথা বলে তাহলেই কিছু হবে, এসব বলে। তখন মুক্তি বলে কি বলে তুমি, আমাদের আদরের ছেলে বিহান, বুঝতে পেরেছো, তুমি ওর সম্পর্কে ওইভাবে উল্টোপাল্টা কথা বলতে পারো না, চার লাইন পড়া জানো বলে খুব কথা বলছো আর ভাবছো যে যাকে যা ইচ্ছা তাকে তাই বলা যায়, তোমার শাশুড়ি ঋতুজা খুব ভালো বলে না তোমার এইসব কথাগুলো শুনছে। তখন ও বলছে যে কি শোন ওর কথা বলিস না। তখন মুক্তি মনে মনে বলছে যে ওর ছেলে বিহানের কথা বলেও ওকে আমি উত্তেজিত করতে পারছি না, ও তবু ওই মেয়েটা হয়ে কথা বলছে, এসব বলে বলে সেখান থেকে চলে যায়। তখন কম্পাস ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে ওরা ফুলশয্যার খাটে একসঙ্গে শুয়ে আছে আর বিহান ওকে লাথি মেরে নিচে ফেলে দিচ্ছে, এসব ভাবতে থাকে। এসব ভাবা হয়ে গেল, বলে না গো আমি ওই খাটে শুবো না, তার থেকে ভালো এখানে আমি একটা মাদুর পাতিয়ে শুয়ে পড়ি। কিন্তু মাদুরটা কোথায় পাবো বলে খুঁজতে খুঁজতে মাদুরটা বিছায় আর সেখানে ও শুয়ে পড়ে আর ভাবে যে মা আমাকে ততদিন পর্যন্ত থাকতে হবে এ বাড়িতে যতদিন আমি বাবার কোনো খোঁজ না পাচ্ছি, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে ওর বৌদি আর ওর একটা বোন আসছি চুপি চুপি বিহানের ঘরে, যে বিহানরা কি করছে তাই বলে। বিহান বাড়িতে ঢুকলো সেটা দেখে তখন ওর দাদা ভাই আসে আর বলে, শোনো তোমরা কোথায় যাচ্ছ? মা তোমাকে বলেনি যে বিশেষ করে তোমাকে যে ওই ঘরে যাবে না, তারপরেও তুমি ওই ঘরে যাচ্ছ, ওদের ঝামেলা ওদেরকে মেটাতে দাও। তখন ওর বোন বলছে, আচ্ছা আমি তোদের মধ্যে নাই, আমি চলে যাচ্ছি। তখন ওর বৌদি বলছে, চলে যাচ্ছি মানে চলে গেলেই কী হবে, তুমি চলো। তাই বলে ওখান থেকে টানতে টানতে নিয়ে গেল। অন্যদিকে বিহান কম্পাসের ঘরে যায় আর কম্পাস অন্ধকারে শুয়ে থাকে, না বুঝতে পেরে ওর পায়ে পা উঠে পড়ে। আর তখন বাল্ব জ্বালিয়ে দেখো ও শুয়ে আছে। তখন বলে, তুমি এখানে শুয়ে আছো কেন, তুমি এখান করে আছো, এসব বলে। আর ওর বৌদি, দাদা ভাই আর ওর বোন সবাই ওখানে চুপি চুপি চলে আসে আর দেখতে থাকে। তখন বিহান কম্পাসকে বলে, ও আচ্ছা আমি নেই আর সেই সুযোগে তুমি এই ঘরে ঢুকে পড়েছো, অধিকার ফলাতে এসেছো। তখন কম্পাস বলে, না শুনুন, আমি অধিকার ফলাতে আসিনি, আপনার মা বলেছে, মানে আমার শাশুড়ি মা, যে এ আমাদের ফুলশয্যার কিছু নিয়ম আছে, তাই এই ঘরে আছি। তাই দেখুন আপনার খাট আমি স্পর্শ পর্যন্ত করিনি, আমি নিচে শুয়েছি। আজকের মতো শুয়ে পড়ুন, আর কালকে আমি শাশুড়ি মার সাথে কথা বলে গেস্ট রুমে চলে যাব, আমার জন্য ওটাই ভালো। আর আপনার মতো যে মানুষ আছে এই ঘরে, আমি তার সাথে কিছুতেই থাকতে পারবো না, এসব বলে। তখন ওর বৌদি বলে, যা কম্পাস যা ফাটাফাটি দিচ্ছে, আমার শাশুড়িমা তো হয়ে।